ফের একবার নদীয়ায় আর্থিক তছরূপের অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা। নদিয়ার কৃষ্ণনগর শহরের তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি তথা বর্ষিয়ান তৃণমূল নেতা শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে সমবায় সমিতির 14 কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে এক মহিলা। সেই ঘটনায় এদিন কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত শিবনাথ চৌধুরী শুধু তৃণমূলের বর্ষিয়ান নেতাই ছিলেন না, পাশাপাশি তিনি ছিলেন নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যানও। জানা যায়, নদিয়ার কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপের অভিযোগ আনা হয়েছে অভিযুক্তের বিরুদ্ধে। আর এই অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্যা। অভিযোগকারী মহিলার দাবি, 2014 থেকে 2020 সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী, আর চেয়ারম্যান থাকাকালীন এই টাকা তছরূপ করেছেন। আর এই অভিযোগে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে এদিন অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ।
আমি করব কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
না।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবহেলা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার
আর এই যে
আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে। আমি একটু
আপনি একটু যদি বলেন।
কোন পলিটিক্যাল পার্টির কথা বলছেন?
সেটা বুঝে নিন।